Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর যুবদলের উদ্যোগে নগরীর অলংকার মোড়ে পথচারীদের মাঝে ইফতার ও শরবত বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সহসভাপতি শাহেদ আকবর, সহসভাপতি ফজলুল হক সুমন, সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার জিয়া, সহ সাধারণ সম্পাদক শাহিন পাটোয়ারি, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, পরিবেশ বিষয়ক সম্পাদক খোরশেদ আলম, সেলিম, খালেক, থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বশর, জুয়েল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
অপরের প্রতি সহমর্মী হওয়ার জন্য ইসলাম আমাদেরকে অনেক পথচারী ভাইয়েরা যারা ইফতারের সময় এবং বিভিন্ন পরিবহন শ্রমিক এবং ভ্রাম্যমাণ দোকানদার যারা ইফতারের সময় টিএসসি মোড়ে, এই এক এখানে এবং আমাদের নয়াবাজার সহ খুলশীতে বিভিন্ন জায়গায় আমরা যুবদলের পক্ষ থেকে পথচারীদের আপনাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য কর্মী হিসেবে কাজ করতে পারি। আজকে দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই সকল ষড়যন্ত্র নির্বাচনের মধ্য দিয়ে একটা সুন্দর বাংলাদেশ যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেজন্য মাগফিরাত এবং নাজাতের এই রমজান আমাদের জন্য যেন পরিপূর্ণভাবে পরিশুদ্ধ হতে পারি, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমরা যেন পাপাচার থেকে মুক্ত থাকতে পারি, রমজানের পরিবেশ পরিপূর্ণভাবে পালন করতে পারি, সুন্দর পরিবেশের মধ্যে যেন পালন করতে পারি। এই জন্য সকলের সহযোগিতা দিয়ে ইফতারের খুব কাছাকাছি সময় চলে আসছে। আপনাদের যারা কষ্ট করে এই আয়োজন করেছেন, আপনাদের সবাই
এই, এই, আস্তে, আস্তে, আস্তে। এই, এই, যা, যা, যা।
সিরিয়ালি, সিরিয়ালি।
আরে।
দেরি আছে আরে ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আজকের আয়োজন। আজকের আসলে এই ইফতার আমরা একটি উপলব্ধি আমার মহানগর জাতীয়তাবাদী যুবদলের আমার এই সভাপতি দীপ্তি ভাই আয়োজনটা আসলে ওনার উদ্যোগে আমরা এটা সফল করার চেষ্টা করছি। এই ইফতারের আয়োজনটা পুরা পুরা মাসব্যাপী থাকবে। আমাদের আসলে ইফতারের অংশটা হচ্ছে যে আমাদের এই স্ট্যান্ডে, গাড়ির স্ট্যান্ডে অনেক অনেক লোকজন ভালো করে ইফতারি করতে পারে না। এরা বিভিন্ন টাইমে হয়তো এখানে ইফতারের টাইম হয়ে যায়, এরা বাসা বাড়িতে যেতে পারে না। তো আমাদের এই উদ্যোগ আমাদের দীপ্তি ভাই নিয়েছে, দেশ রক্ষা তারেক মঞ্চের উদ্যোগে এই প্রচারণাটা চলতেছে। আমার চারটা স্পটে আমাদের মহানগর থেকে এই ইফতারের আয়োজনটা চলতেছে।
Birchattola TV.